গরু আসতেছে, এই উঠে গেল। গরু আসতেছে, গরু। কত নিছে ভাই? কত? 1,60,000 জোড়া।
দেখার মতো হাসা কালার।
1,60,000 জোড়া, পিছেটা সহ। পিছেটা দেখাবো এখন। এই যে মাশাআল্লাহ। 1,80,000, 1,80,000 জোড়া।
এই যে আসতেছে হরিণের বাচ্চা হযরতপুর হাট থেকে কাকা 60,000।
কত নিছে? 60,000।
হরিণের বাচ্চা হাসা কালারের একটি
জোড়া কত নিছে কাকা? 53, 1,53,000। মাশাআল্লাহ। বিশাল বড় গরু। ভাই কত নিছে? 3,40,000। বিশাল বড় কালো গরু। কই যাবে এটা? গাবতলী। বিশাল বড় লাল গরু আসতেছে। কত নিল ভাই? 225, 225। মাশাআল্লাহ, 225। 1,05,000। মাশাআল্লাহ, হাসিল সহ 2024-এর হযরতপুর গরুহাট। কত নিছে ভাই? ভাই কত নিল? 50। মাশাআল্লাহ, বিশাল বড় গরু। কত নিল ভাই? 1,30,000।
ভাই
1,30,000।
ও ভাই আমরা
কত নিছে ভাই? কত নিল? 1,50,000। আর এটা নিছে কত হইলো কাকা? 1,70,000। 1,70,000। মাশাআল্লাহ। 1 লাখ। কই যাবে গরু? কিশোরগঞ্জ। মাশাআল্লাহ। ভাই জোড়া কত নিল? তিনটা 3,20,000। মাশাআল্লাহ।
ইয়া সদরের ভিতরে পড়ছে।
কত? 85,000 আর 70,000। মাশাআল্লাহ। আরেকটা গরু আসতেছে মাশাআল্লাহ।
কত হইছে? কত হইছে?
83, হাসিল সহ 83। এই গেল
পাগলা খেপেছে, জুতা বানছে নজর যাতে না লাগে। কত কত বিক্রি হয়েছে ভাই? 82, 82।
কি করলো ভাই এটা? আমি তো এটা কোন জবতে ফান্ডাটা নিয়ে আইতাছে একদম ফার্স্ট ক্লাস।
35,000 টাকা। সুন্দর মাশাআল্লাহ।
কই যাবেন ওই কাকা, কই যাবেন?
এখন আজকে আপনাদেরকে বিশাল মহিষ দেখাবো, বিশাল। কত নিছে ভাই?
তিনটা মহিষ মাশাআল্লাহ। ভাই কত নিছে?
দামটা জানে না। বিশাল।
লোক টাকায়
কত নিল ভাই? বিশাল বিশাল তিনটা মহিষ
কই যাবে ভাই?
যাবে তেজগাঁও।
তেজগাঁ। 15 লাখ তিনটা।
বিশাল মহিষ হযরতপুর হাট থেকে চলে যাচ্ছে।
এই যে আরেকটা বিশাল বড়, মাশাআল্লাহ। কত নিছে? 1 লক্ষ, 1 লক্ষ। এই দৌড়। আরো দুইটা বড় গরু। কত ভাই? 4.5 লাখ।
এই যে দেখেন 4.5 লাখ টাকা দুইটা গরু বিক্রি হয়ে গেল, simanar baire চলে গেল।
এই যে মহিষ, আগের গুলার সাথে এটা মোট 60টা মহিষ ছিল আপনার 15 লাখে। 60টা মহিষ 15 লাখ। আরেকটা গরু আসতেছে। কত নিল ভাই? 80,000, মাশাআল্লাহ। 37,000 টাকা।
চিকিমিকি গরু 37,000 হযরতপুর হাট থেকে, মাশাআল্লাহ।
37,000।
কত নিল তিনটা ভাই?
ফেরত। কত নিছে ভাই? ভাই কত নিল গরুটা? 1,15,000, 1,15,000। আরেকটা গরু আসতেছে, আমরা দাম জানবো। 2024 হজরতপুর হাটের 1,10,000, 1,10,000।
কাস্টমার তো বেশি, ইউটিউবওয়ালারা চাঙ্গা।
কত নিছে ভাই? 58, মাশাআল্লাহ। কই যাবে গরু? আচ্ছা, গাড়িগঞ্জ। কাকা কত নিল?
ভাই কত? 1,60,000।
1,60,000, 1,60,000, মাশাআল্লাহ। এটা কত নিছে ভাই? 1.5 লাখ, 1,50,000 টাকা।